হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা থাকুন আমার এই ভিডিওতে। বন্ধুরা, এই ফুল গাছটা আমার অনেক বছরের, সেই ভাই এই ফুল গাছটা আমাকে লাগিয়ে দিয়েছিল। তো মনে হয় 15 বছর ধরে এই ফুল গাছটা আমাকে ফুল দিয়েই যাচ্ছে। আর জানেন তো, চন্দ্রমল্লিকা একবারই ফুল ফোটে, বছরে একবারই ফুল ফোটে, সেই জন্য আমি অনেক যত্ন করে এই ফুলটা আমি লাগাই। আর ফুলগুলো সত্যি খুব সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগে এই ফুল গাছটা। আর বন্ধুরা, এই ভিডিওতে আমি শুধু আমার গাছের, আমার বাগানের, মানে আমার টবের এই ফুল গাছটা শুধু দেখাচ্ছি না, আর আমি কিছু রান্নাও শেয়ার করছি। তো থাকুন আমার। বন্ধুরা, এই মোচাটা আমার ভাই দিয়ে গেছিলো, সেই মোচাটা এখন কেটে তারপরে আমি রান্না করছি। আমি কিভাবে মোচা রান্না করি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখুন আমি কিভাবে মোচা রান্না করি। তো মোচাটাকে কেটে আর এই যে নুন হলুদ দিয়ে একটুখানি প্রেশারে সিটি দিয়ে নিলাম। তারপরে এই মশলাগুলো দেবো। বেশি মশলা লাগে না, জিরে বাটা, জিরে আর একটু আদা লঙ্কা দেবো, আর ওই যে একটু বাদাম দেবো, আর গরম মশলা, তেজপাতা, একটা টমেটো লাগবে। হ্যাঁ, এটাই আমার মশলা। এগুলোকে সবগুলোকে আমি বেটে নেব। মানে আমি তো শিলনোড়ায় বেটে, তো শিলনোড়ায় সব বেটে নেব। বন্ধুরা, একটা আলু দিয়ে সামান্য তেল দিয়ে আর ওই মশলাগুলো দিয়ে, আর লাস্টে একটু টমেটোগুলো পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এই মশলাটা যতক্ষণে কাঁচা গন্ধটা না যাচ্ছে সে কষিয়ে নিয়ে এইবারে আমি এই যে আমার এই যে প্রেসারে সেদ্ধ করা ওটাকে জল ঝরিয়ে নিয়েছি, আর ওটাকেও আমি এই কড়াইয়ে দিয়ে দেবো। তো ওটার মধ্যে আমি কিছু কাবুলি ছোলাও দিয়েছিলাম, হ্যাঁ, মানে একটু টেস্ট হওয়ার জন্য। আর ওটাকেও আমি সামান্য ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মোটামুটি একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে একটু জল ঢেলে, আর নুন হলুদ তো লাগবেই, নুন হলুদ তো সব মশলা দিতে হয়। আর নিরামিষে একটু ঘি গরম মশলা এসব দিলে তো আরোই টেস্ট হয়, তো সেগুলোও দেবো। এই যে আমার ঘি গরম মশলা চিনি সব রেডি করে রেখেছি, এটা লাস্টে দিয়ে দিলাম। এই যে হয়েও গেছে আমার তরকারিটা প্রায় হওয়া শেষে ঘি চিনি আর একটু ওই যে গরম মশলাটা বেটে ওই গরম মশলাটাও দিয়ে দিলাম।
বন্ধুরা, এই যে হয়ে গেল আমার মোচার তরকারি। আমি এইভাবেই মোচার তরকারি বানাই। তো বন্ধুরা, কেমন লাগলো আমার মোচার তরকারি? তো এইভাবে আমি বানাই। বন্ধুরা, এই যে হয়ে গেল আমার মোচার ঘন্ট। আপনারা তো সবাই জানেন মোচার ঘন্ট কীভাবে বানায়, তাও আমি আমার শেয়ার করলাম, আমি কীভাবে বানাই বাড়িতে, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বন্ধুরা, আমি কিভাবে ছোলার শাক বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি আর একটু। যে প্রথমে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে এই যে বেগুনগুলো টুকরো করে কেটে নিয়েছি, এটাকেও সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি বেগুন দিয়েই রান্না করি, এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি, কারণ আমরা সব শাকে তো ওই বেগুনই খাই, ওই আলু টালু খাই না। অনেকে আলু দিয়ে রান্না করে শুনেছি, কিন্তু আমরা বেগুন দিয়ে খাই, কারণ শীতকালে বেগুনও অ্যাভেলেবেল আর বিভিন্ন ধরনের শাকও অ্যাভেলেবেল। তো ছোলার শাকটা তো এই সময় পাওয়া যায়, আর তো অন্য সময় পাওয়া যায় না, সেই জন্য এইভাবে আমরা রান্না করি। নুন হলুদ দিয়ে দিলাম। আর এখন তো শীতকাল না, তো অনেক রকমের বিভিন্ন ধরনের শাক হচ্ছে, তো সব শাকই আমরা খাই, কোনো শাকটাই বাদ দিই না। তা ছোলার শাকটা তো খুবই ফেভারিট, আমাদের বাড়ির সবারই ফেভারিট। সেই জন্য ছোলার শাকটা এনে আমরা শীতকালে তো খাই, মানে এই সময় তো পাওয়া যায় না, অন্য সময় তো আর পাওয়া যায় না না। সেই জন্য ছোলার শাকটাকে আমি ধুয়ে নিয়ে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে কেটে ধুয়ে এটাকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দেবো, মানে যতক্ষণ সেদ্ধ না হচ্ছে, সেদ্ধ হলেই হয়ে গেল ছোলার শাক। শাক রান্না করা তো এমন কিছু ইয়ে নয়। এখন সব শাক আমি এমনিভাবেই রান্না করি, ছোলার শাক, মেথি শাক, সব শাক আমি এইভাবেই রান্না করি, কিছুই দিই না, শুধু লঙ্কা দিয়ে। দেখুন আমার ছোলার শাক হয়ে গেছে, এত টেস্টি লাগে আমার ছোলার শাকটা খেতে, কি বলবো। বন্ধুরা, আজকে আমি রান্না করেছিলাম বাটা মাছের ঝোল, বেগুন আলু দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল করেছিলাম। আর হচ্ছে ছোলার শাক তো দেখালামই আপনাদেরকে। আর করেছিলাম আমলা সেদ্ধ, আর হচ্ছে আর করেছিলাম মোচার ঘন্ট, ওটাতেও দেখালাম। আর কালকে ছিল একটু বাঁধাকপি মটরশুঁটি দিয়ে, সেটা একটু গরম করে নিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ কুলি, গাজর, শিম দিয়ে ভাজা, আর এটা হচ্ছে কালকের তরকারি, আর ধনে পাতা বাটা, এটা এইগুলোই আজকে রান্না ছিল। আর সন্ধেবেলায় একটু নারকেল কুড়িয়ে, নারকেলটা কুড়িয়ে, এটাও ভাইয়ের বাড়ি থেকে নারকেলটা এসছে, মা দিয়েছে, তো নারকেল কুড়িয়ে নিয়েছি, এ নিয়ে একটু পিঠে বানাবো ভাবছি, সেই জন্য নারকেলটা হালকা ভেজে নিলাম। আর এই পাটালি দিয়েই আমি এই পুরটা বানাবো, তো সেই জন্য পাটালি নারকেলটা হালকা ভেজে গুড় দিয়ে এই যে আমার হয়ে গেল নারকেলের পুরটা।
আর এই পাটিসাপটা বানাতে
আর এই যে এটার মধ্যে বাটারটা লাগে, এটা তো আপনারা সবাই জানেন, চাল গুঁড়ি আর দুধ আর একটু ইয়ে দিয়ে গুড় দিয়ে গুলিয়ে নিয়েছি আর জাস্ট এরকম করে করে নিয়েছি। খুবই সোজা, খুবই সোজা এই বানানোটা, পাটিসাপটা বানানোটা আমার কাছে তো খুবই সোজা লাগে আর খুব ইজি হয় আর খেতেও বেশ টেস্টি না? আমার তো খুবই ভালো লাগে। আমি তো অনেকবারই এই শীতে প্রায় 3-4 দিন বানিয়ে খাই। তো শীতেই পিঠে পিঠে ভালো লাগে বেশ খেতে। তো বানিয়ে নিচ্ছি কিছুক্ষণ। আর আমার গরম পাটিসাপটাটা বেশি ভালো লাগে। যে নারকেলের পুরটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আর বেশিক্ষণ সময়ও তো লাগে না, একেবারে খুব তাড়াতাড়িও হয়ে যায় পাটিসাপটাটা, মানে তখনই বানিয়ে তখনই খাওয়া যেতে পারে। আর এই যে হয়ে গেছে, ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, আর এইভাবে উল্টে নেব, উল্টে নিলেই তো হয়ে যাবে পাটিসাপটা, তো হয়েই গেল। তো আপনারা নিশ্চয়ই শীতে অনেকবার পাটিসাপটা বানিয়ে খাচ্ছেন, আমি তো খেলামই। তো বন্ধুরা এটা শেয়ার করলাম পাটিসাপটাটা। আর একটু পিঠেও বানিয়েছিলাম একটু আধটু, এই এত মানে অনেকগুলোই বানিয়েছিলাম, মানে আমাদের খাওয়ার যতটুকু লাগে। আর বানিয়ে এই যে পাটিসাপটা আমার বানানো, আর কিছুটা বানিয়ে নিয়েছিলাম পুলি পিঠে, দুধ পুলি, তো এটাও একটু দেখিয়ে দিলাম। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Thank you.